দর্শক দুর্দান্ত, মানে একেবারে আলোর মায়াবী খেলা চলছে। দেখুন দর্শক, যেন আলোর একটা মায়াবী খেলা চলছে, লেজার রে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দর্শক। আমি রয়েছি যেখানে মূল প্রোগ্রামটা হচ্ছে আর কি, মানে রাম মন্দিরটা এখান থেকে খানিকটা দূরে, সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে, কিন্তু মূল যে প্রোগ্রামটা হচ্ছে একেবারে মঞ্চ তৈরি করে প্যান্ডেল বেঁধে ইত্যাদি সেট করে, তো সেখানে আমি এসেছি রাতে, কারণ আজকে মানে একটা ভালো প্রোগ্রাম হবে আমি শুনেছি, ভজন হবে, ভজন একটু একটু আসছে কানে আওয়াজটা, এবং ভজন করতে এসেছেন ভজন সম্রাট অনুপ জলোটা। তো তিনি এসছেন, তার ভজন একটু শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো তার আগে আমি এই অংশে যে একেবারে আলোর যে মায়াবী খেলা হচ্ছে, এটা জাস্ট আপনাদেরকে একটু আমি দেখালাম দর্শক। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দেখুন দর্শক, যে লাইট, যে লেজার শো হচ্ছে রাতে, কি সুন্দর লাগছে, একটা অদ্ভুত একটা মায়াবী একটা আলো বলা যেতে পারে। দুর্দান্ত, দুর্দান্ত। দেখছেন অনেকেই সব ছবি তুলছেন, দুর্দান্ত সব লাগছে দেখতেও, দুর্দান্ত। পুরো পরিবেশটা দর্শক দেখুন লাইটে, পুরো পরিবেশটা দেখুন, রাতের পরিবেশ অপূর্ব। তো দর্শক চলুন এবার যেখানে ভজন হচ্ছে ওখানে যাই। ভজন সম্রাট অনুপ জলোটা এসছেন, আপনাদেরকে এখানে একটা ভজন শোনাবো। জানি না কতটা কি শুনতে পারবেন বা দেখতে পারবেন, কারণ অনেকটা দূরে স্টেজ, খুব কাছাকাছি যাওয়া যাবে না। চলুন দর্শক যাই।
रानी दीवानी कहाने लगी, ऐसी लागी लगन। राणा ने विष दिया मानो अमृत पिया, राणा ने विष दिया मानो अमृत पिया। सानी धारी धा प ध प ग प ग रे ग स रे नि ध ध नि ध ध नि प ध रे ध ध नि ध ध नि ध ध नि ध नि ध रे नि ध नि ध रे नि ध नि ध ग नि ध नि ध रे रे नि ध ग नि ध रे ग ग रे म म ग प प म ध ध प नि नि ध ध नि ध प। राणा ने विष दिया मानो अमृत पिया, मीरा सागर में सरिता समाने लगी, दुख लाखों सहे मुझसे गोविंद कहे, मीरा गोविंद गोपाल गाने लगी, वो तो गली गली हरि गुण गाने लगी। ऐसी लागी लगन मीरा हो गई मगन, वो तो गली गली हरि गुण गाने लगी। महलों में पली बन के जोगन चली, मीरा रानी दीवानी कहाने लगी। ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन। अच्युतम केशवम कृष्ण दामोदरम,
अच्युतं केशवं कृष्ण दामोदरम्।
अच्युतम केशवम कृष्ण दामोदरम,
अच्युतं केशवं कृष्ण दामोदरम्।
राम नारायणं जानकी वल्लभम,
राम नारायणं जानकी वल्लभम्।
राम नारायणं जानकी वल्लभम।
राम नारायणं जानकी वल्लभम्।
अच्युतम केशवम कृष्ण दामोदरम,
अच्युतं केशवं कृष्ण दामोदरम्।
राम नारायणं जानकी वल्लभम।
राम नारायणं जानकी वल्लभम्।
कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम,
अच्युतं केशवं कृष्ण दामोदरम्।
राम नारायणं जानकी वल्लभम।
राम नारायणं जानकीवल्लभम्।
कौन कहता है भगवान खाते नहीं, कौन कहता है भगवान खाते नहीं, कौन कहता है भगवान खाते नहीं। वीर शबरी के जैसे तुम खिलाते नहीं, वीर शबरी के जैसे तुम खिलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम
अच्युतं केशवं कृष्णदामोदरं
राम नारायणम जानकी वल्लभम।
राम नारायणं जानकीवल्लभम्।
দর্শক দেখছেন যে ভজন হচ্ছে এখানে, রাম ভজন চলছে, প্রচুর মানুষের জমায়েত দেখতে পাচ্ছেন। অনেকটা রাত হয়েছে, তার সত্ত্বেও কিন্তু মানুষের ভিড় কমেনি। এবং অনুপ জলোটা ভজন সম্রাট তিনি ভজন করছেন। আমি জাস্ট দর্শক, স্টেজটাও অনেকটা দূরে, আর স্টেজের যে শেষ প্রান্ত সেটাও কিন্তু অনেকটা দূর। অনেকটা রাত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মানুষজন কিন্তু ভজন শুনছেন, অনুপ জলোটার ভজন। আমি জানি না কতটা আপনারা ভালো কি ভালোভাবে শুনতে পাচ্ছেন, কিন্তু মানুষজন আমি দেখতে পাচ্ছি অধীর আগ্রহে তারা কিন্তু এই ভজন শুনছেন। এবং আমি দর্শক, একটা উৎসবের আমেজ বলা যেতে পারে, সেই উৎসবের আমেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এত ঠান্ডা এখানে, কিন্তু প্রচন্ড ঠান্ডা, কিন্তু তার সত্ত্বেও মানুষজন কিন্তু আহ অনেকটা রাত হয়ে গেছে, তার সত্ত্বেও তারা কিন্তু ভজন শুনছেন। এবং আহ ওখানে তো বেশি ডিস্টার্ব করাও যাবে না, মানুষজন দেখছেন, সেজন্য আমি বেরিয়ে এলাম। আহ যে মূল যে জায়গা সেখান থেকে বাইরে বেরিয়ে এলাম। প্রচন্ড ঠান্ডা কিন্তু এখানে দর্শক, প্রচন্ড ঠান্ডা, আহ তার সত্ত্বেও কিন্তু মানুষজন এখনো দেখছি আহ আছেন আর কি, আছেন আহ এই চত্বরে। বেশ সাজানো গোছানো চত্বর। শীতের রাত কিন্তু হলে কি হবে, মাঝে একটা দিন, তারপর রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেটা নিয়ে একটা বিরাট একটা উৎসব রয়েছে। দর্শক অনেক কিছু কিন্তু দেখছি, যত দিন এগিয়ে আসছে, যত বাইশ তারিখ এগিয়ে আসছে, মানুষের যেন ধৈর্যের আর মানে সীমা থাকছে না, বাদ বাঁধছে না বলা যায়। সবাই বলছেন যে আর কতদিন, বাইশ তারিখ, আর বাইশ তারিখ কতক্ষণ পর আসবে। আমি অনেকের বক্তব্য শুনছিলাম, তারাও বলছিলেন যে আর যেন সময় কাটছে না, এক একটা দিন মনে হচ্ছে যেন এক বছর মনে হচ্ছে অনেকের কাছে যে আর নয়, এবার এবার বাইশ তারিখটা এসে যাক, মানে এতটাই আর কি উৎসাহ রয়েছে।
দর্শক, আমি ছোট্ট একটা প্রোগ্রাম দেখালাম রাতের, যেহেতু অনুপ জলোটা তিনি আসছেন শুনেছিলাম, সেজন্য আমিও খানিকটা বসেছিলাম, ভজন শুনবো সামনে সামনে বসে শুনলাম এবং আপনাদেরকে শোনালাম খানিকটা। আর আরামবাগ টিভি যা সব দেখছেন দর্শক, কালকে দেখি আরো কিছু কিছু আলাদা আলাদা টাইপের কিছু খবর আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখবেন আরামবাগ টিভিতে নজর রাখবেন। যখন এসছি তখন অনেক অনেকগুলো অ্যাঙ্গেল তো রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি দেখছি আপনারা অনেকেই কমেন্ট করছেন, পাশে থাকছেন, ভালোবাসছেন আরামবাগ টিভিকে। এইভাবেই আপনারা পাশে থাকবেন, ভালোবেসে যাবেন, তাহলে কিন্তু আরামবাগ টিভি আরও কাজ করার উৎসাহ পাবে। ভালো থাকবেন, নজর রাখবেন আরামবাগ টিভিতে।